মাঝ সমুদ্রে এই ছেলেটি একটি বাঘের সাথে আটকে যায়। ছোট একটি বুটের মধ্যে এমন হিংস্র প্রাণীর সাথে থাকাটা একদমই নিরাপদ ছিল না। তাই সে কিছু লাইফ জ্যাকেট দিয়ে একটি ভাসমান সিট বানিয়ে নেয়। এরপর বুট থেকে লাফ দিয়ে সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু ছেলেটি বুঝতে পারে, যদি সে বাঘটির খাবারের ব্যবস্থা করতে না পারে, তাহলে যে কোনো সময় এই বাঘটি সাঁতার কেটে এসে তাকেই খেয়ে ফেলবে। যার কারণে ছেলেটি এবার সমুদ্র থেকে মাছ ধরার চেষ্টা করতে থাকে। সে একটি জাল ফেলে মাছের জন্য অপেক্ষা করতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে একটি বড় মাছ সেই জালের মধ্যে ঢুকে পড়ে। মাছটি প্রাণ বাঁচানোর জন্য ছটফট করছিল। ছেলেটি ছটফট করতে থাকা মাছটিকে পিটিয়ে মেরে ফেলে। কিন্তু ছেলেটি এটা ভেবে অনেক কষ্ট পায় যে সে কারো প্রাণ নিয়েছে। সে ওপরওয়ালার শুকরিয়া আদায় করে। তারপর ছেলেটি নৌকার কাছে যায় এবং সেই মাছটিকে নৌকায় ছুঁড়ে বাঘকে বাইরে ডাকে। কয়েকদিন ধরে ক্ষুধার্ত বাঘটি নিজের খিদে মেটায়। ছেলেটির মধ্যে একরকম দয়া ছিল, সে পশুদের যন্ত্রণা বুঝতে পারত। এবার ছেলেটি সাবধানে নৌকার ওপর ওঠে এবং একটি লাঠি তোলার চেষ্টা করছিল। তখনই বাঘটি বাইরে চলে আসে। ছেলেটি খুব বেশি ভয় পেয়ে গিয়েছিল আর ছেলেটির মুখে একটি মাছ এসে লাগে। ছেলেটি মাছটিকে তুলে বাঘের দিকে ছুঁড়ে মারে, কিন্তু সেই মাছটি উড়ে পালিয়ে যায়। বাঘের আফসোস হয় যে তার হাত থেকে একটা মাছ বেরিয়ে গেল, কিন্তু তাদের জন্য কিছু বড় ঘটতে যাচ্ছিল। হঠাৎ এখানে মাছের একটি ঝড় আসে, সব মাছ উড়ছিল। এই দৃশ্য দেখতে খুবই চমৎকার লাগছিল। নৌকার মধ্যে অনেক মাছ জমা হয়ে গিয়েছিল, কিন্তু ছেলেটিকে বাঘের থেকেও নিজেকে রক্ষা করতে হচ্ছিল। সে বাঘকে ভয়ে দেখাতে দেখাতে নিজের জন্য একটি বড় মাছ তোলে এবং সেই মাছটি খেয়ে নিজের ক্ষুধা মেটায়। এবার ছেলেটি সিদ্ধান্ত নেয় যে সে সেই খুনখার বাঘটিকে প্রশিক্ষণ দেবে, তাকে একটি বুদ্ধিমান পশু বানাবে, যাতে তারা দুজন এই নৌকায় সহজে সফর করতে পারে। এবার ছেলেটি সেই হিংস্র বাঘটিকে একটি লাঠির সাহায্যে প্রশিক্ষণ দেয়। বাঘটি খুব রাগে ছিল, কিন্তু ছেলেটি হার মানে না। সে সবভাবে চেষ্টা করে। লাঠিতে মাংসের টুকরো আটকে তাকে খাওয়ায়, যাতে বাঘ একটি পোষা পশুর মতো আচরণ করে। অবশেষে ছেলেটি চিৎকার করে তাকে ভেতরে পাঠিয়ে দেয়। আজকের প্রশিক্ষণ বেশ ভালো হয়েছিল, কিন্তু ছেলেটি এখনও বাঘ থেকে আলাদা নিজের কাঠামোতে থাকে, কারণ বাঘকে বিশ্বাস করা যেত না। ধীরে ধীরে অনেক দিন কেটে যায়। ছেলেটি বাঘের সাথে ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। বাঘও ছেলেটির কোনো ক্ষতি করছিল না। তখনই ছেলেটি দেখল একটি ভয়ঙ্কর ঝড় তাদের দিকে আসছে। এই ঝড় প্রাণঘাতী ঝড় ছিল, কিন্তু ছেলেটি এই ধরনের ঝড়ে খুব খুশি ছিল। ছেলেটি চিৎকার করে ওপরওয়ালাকে ধন্যবাদ জানায়। আসলে যাই হোক না কেন, প্রকৃতির কাছে পৃথিবীর সবকিছুই ফিকে। ছেলেটি আর বাঘ এই ভয়ঙ্কর ঝড়ে নিজেদেরকে এক নৌকায় সামলে রেখেছিল। পরের দিন সকালে সব শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু আকাশের দৃশ্য খুব শান্তিদায়ক ছিল। এরপর পুরো এক মাস কেটে গিয়েছিল। ক্ষুধার কারণে দুজনেরই খারাপ অবস্থা হয়েছিল, দুজনেই দুর্বল হয়ে পড়েছিল। ছেলেটি বাঘের কাছে যায়, তার মুখে জল দেয়। অবশেষে শেষ সময় ছেলেটি বাঘকে ছুঁয়ে অনুভব করল। বাঘ ক্ষুধার কারণে দুর্বল হয়ে গিয়েছিল। তারা দুজন ভালো বন্ধু হয়ে উঠেছিল। এত ক্ষুধা বাঘ কখনো সহ্য করত না, কিন্তু আজ সে একদম অসহায় ও বাধ্য ছিল। এবার বাঘ ও ছেলেটি দুজনেই ক্ষুধায় ছটফট করছিল। পুরো পনেরো দিন খাবার না পাওয়ায় দুজন খুব দুর্বল হয়ে গিয়েছিল এবং বাঁচার আশা ছেড়ে দিয়েছিল। ছেলেটি তার মা বাবাকে স্মরণ করে, যারা এখন এই পৃথিবীতে নেই।
পরের দিন সকালে ছেলেটির চোখ খোলে এবং সে দেখে যে তাদের নৌকা একটি দ্বীপের কিনারায় এসে লেগেছে। ছেলেটি নিচে নেমে নৌকাটিকে বেঁধে দেয় এবং সেখানকার বুনো ঘাস খেতে শুরু করে। এই দ্বীপটি কিছুটা অদ্ভুত ছিল। তখনই ছেলেটি কারো আওয়াজ শুনতে পায়। সে দেখল যে সেখানে অনেক নেউল ছিল। ছেলেটি তাদের মাঝে চলে যায় এবং জলে ঝাঁপ দিয়ে স্নান করতে শুরু করে। এই দ্বীপে অনেক নেউল থাকত। বাঘও নেউল শিকার করে নিজের ক্ষুধা মেটাচ্ছিল। ধীরে ধীরে সূর্য ডুবতে শুরু করে এবং সব নেউল জঙ্গলের ভিতরে যেতে শুরু করে। ছেলেটি রাত কাটানোর ব্যবস্থা করে নিয়েছিল, কিন্তু নেউলরাও তার কাছে চলে আসে। ছেলেটি তাদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে শুরু করে। রাতের সময়টা কিছুটা অন্যরকম দেখাচ্ছিল। ছেলেটি একটি ফল ভাঙে এবং সেটা খুলে দেখে, কিন্তু সেই ফলটি বিষাক্ত ছিল। এই দ্বীপে রাতের বেলায় সবকিছু বিষাক্ত হয়ে যেত। পরের দিন ছেলেটি সেখান থেকে যাওয়ার প্রস্তুতি নেয়। সে অনেক বুনো ঘাস এবং মিষ্টি জল নিজের সাথে রেখে নিয়েছিল। তারপর সে বাঘকে আওয়াজ দেয়। বাঘ দৌড়ে আসে এবং নৌকায় বসে যায়। দুজন পরের সফরের জন্য বেরিয়ে পড়ে। কয়েকদিন পর তারা সমুদ্রের তীরে পৌঁছায়। ছেলেটি দড়ি ধরে নৌকাকে টানছিল। ছেলেটির প্রাণ তো বেঁচে গিয়েছিল, কিন্তু তার একটা গভীর দুঃখ ছিল যে বাঘ একবারও পিছনে ফিরে তার দিকে তাকায়নি। সেই বাঘ যার সাথে ছেলেটি কয়েক মাস কঠিন পরিস্থিতিতে কাটিয়েছিল। দুজন একসাথে কত কষ্টও সহ্য করেছিল। এটি ছিল একটি গভীর বন্ধুত্ব, কিন্তু একতরফা বন্ধুত্ব ছিল। বন্ধুত্ব হোক বা প্রেম, যদি তা একতরফা হয় তাহলে দুটোই বিশেষ সমান হয়।